বলছেন, কিরে গৌর কিশোর, ভক্তি ঠাকুর তো মহাপ্রভু প্রকাশ করবেন mayapur এ, শুনছি যাবি নাকি? বলে আপনি যাবেন নাকি? আমি তো নিশ্চয়ই যাবো, এখানে থাকবো না, কারণ এইখানে কৃষ্ণ বড় কি বলে যে দ্বারা উৎপীড়িত, এখানে বাঁধে, এখানে মা তাকে বেঁধেছিল, এখানে হবে না, ওইখানে এখানে অপরাধ আছে, এখানে এখানে থাকবো না, আমি যাব ওইখানে চলে যাব, থাকবো না, সেখানে অপরাধ নেই, সেখানে তার কৃপা পাবো, সেইখানে গৌরের কৃপা হলে তার মধ্যে গৌরের অভ্যন্তরে কৃষ্ণ রাধা বাস করে, সেইখানে যাব। আপনি চলে যাবেন, থাকবো কার কাছে, তাহলে আমি যাব। তবে এই কথা বলার পরে গৌরকিশোর দাস বাবাজি মহারাজ বলতেন, বাবাজি মশাই তো চলে যাবেন, ওখানে তো অন্ধকার হয়ে যাবে। সে কি ব্রজেতে রাধা গোবিন্দ সবসময় বিরাজে, কিন্তু বলছেন না, ভক্তগণ না থাকলে সব অন্ধকার, ভক্তগণ যেখানে বাস করেন সেইখানে আলো। কেন? সেখানে আলোর কথা হয়, আলোর কি বলে যে সেবা হয় ইত্যাদি হয়। ভক্ত নাই যেখানে সেখানে থেকে কি লাভ আছে? সেখান থেকে লাভ নেই। খাওয়া দাওয়া, থাকা, ইন্দ্রিয় তোষণ করা, সে তো সর্বত্রই রয়েছে, থাকবো না এখানে। তার আগেই ইনি চলে এসছেন, এসে থাকতেন এই নবদ্বীপে বনমালী পোদ্দার বলে একজন ধর্মশালা ছিল পোদ্দারের, সেই ধর্মশালায় উঠেছেন, যে একটা জায়গাতে থাকেন। বনমালী পোদ্দার শুনলেন বাবাজি মশাইরা সব আসছেন, এইখানে সে ভক্তিবিনোদ ঠাকুর বিগ্রহ স্থাপন করবেন, ওইখানে আসছেন সব, তাহলে আমিও যাই। তিনিও এসে বাবাজি দেখে ওইখানে তার ধর্মশালায় দেখে, বাবাজি মশাই আপনাকে একটা ঘর দিচ্ছি, সেখানে থেকে ভজন করুন আপনি, আমার ইচ্ছা। তাই নাকি? একটা ঘর দিবে তো? আচ্ছা দিবে তো একটা পায়খানা ঘর দিতে হবে। বলছে কি পায়খানা ঘরে গেলে কি করে হবে? পায়খানা ঘরে তো রাখ, আমার সঙ্গে অন্য কথা টথা বেশি বলবি না, আমার সবাই কম আছে, যদি দিতে চাস তাহলে পায়খানা দিবি, তা নাহলে দিবি না, আমি থাকবো না। তখন দেখলে বাবাজি চলেও যাবে, এরকম ভক্ত যদি চলে যায় তাহলে তো অন্ধকার, এরকম লাগে বলে একদিন তার পায়খানা পরিষ্কার পরিচ্ছন্ন করে সব ঠিক করে বাবাজি মহারাজ আপনাকে থাকলেন সেইখানে কিছুদিন, কিছুদিন সেইখানে থেকে দেখে তারপরে দিয়ে আবার কিছুদিন বাদে ওখান থেকে চলে গেলেন অন্যত্র ঘুরতে ঘুরতে, ঘুরে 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 নিয়ে থাকেন, মাঝে মাঝে ওইখানে একটু আসেন এ আসেন। তারপর দেখছেন যে বাবাজি মশাই আসার কথা কই সব সংবাদ হচ্ছেন আসেন নাই। তারপরে কালক্রমে শুনলেন জগন্নাথ বাবাজি মহারাজ এসছেন, আসে ভক্ত ঠাকুরের এপাশে এইখানে আসেন, এইখানে এসে তারপরে এইখানে দেখা হয়, এইখানে দেখে তারপরে ক্রমে তিনি যখন ওখান থেকে হয়ে ভক্ত ঠাকুর আবার যখন গোদ্রুমে যান, তখন উনি ঘুরতে ঘুরতে গিয়ে সেইখানে গোদ্রুমে একটু থাকবার এ করেন। দিয়ে একটা টিনের চালা ছিল আমাদের এই হরিদাস বাবাজি মহারাজ, সেটাকে উন্নত করে মন্দির করে দিয়েছেন। তা সেইখানে থাকতেন নিজে ভক্ত ঠাকুরের সেইখানে থেকে সেইখানে কি করতেন, ভক্ত ঠাকুরের সেখানে ইয়ে গৌর গদাধরের তিনি স্থাপন করেছিলেন সেখানে গোদ্রুমে, সেইখানে থেকে ভোগ হলে কিছু প্রসাদ দিতেন, খেতেন। কোনোদিন না খেয়ে বাইরে থেকে কাঠ কচি এইসব জমা করে এনে হাঁড়ি রেখে, যেসব হাঁড়ি টাড়ি বৈষ্ণবরা সব মারা গেছেন সেসব হাঁড়ি ফেলে দিয়ে সেই হাঁড়িগুলোকে রেখে তাতে রান্না করে ফুটিয়ে খেতেন খেতেন এই করে অনেকদিন। আর ভক্ত ঠাকুর বৈকালবেলা ওইখানে বসে সানন্দ সুখদ কুঞ্জে বসে HariKatha কীর্তন করতেন, তিনি যেয়ে সেখানে শ্রবণ করতেন সব সময়, প্রত্যেক দিন যে শ্রবণ করতেন, তার অন্য কোনো চেষ্টা ছিল না সারাদিনে। আর বস্ত্রাদি সমস্ত যেসব বৈষ্ণব লোক মারা যেতেন তার বস্ত্রগুলি যেখানে ফেলে দিত শ্মশানে, সেইগুলোকে গঙ্গার জলে ধুয়ে নিয়ে এসে সেই বস্ত্র পরতেন। কেউ বলতে, বাবাজি এই এইসব বস্ত্র তুমি পরছো, এইসব নূতন কাপড় দিচ্ছি, নূতন কাপড় পরতে আসছি নাকি রে, রেগে যেতেন একবারে, ওখানে রাগ দেখাতেন। বৈষ্ণবদের তো রাগ নেই, বলে না প্রদর্শন করেন, রাগ দেখাতে হয়। হ্যাঁ পরতে আসছি এইখানে কাপড়, এর দাম অনন্ত, আর তোর এই কাপড়ের দাম এক পয়সাই নেই, ওটা মানুষে পরে না একবারে। তাহলে যে বাবাজির সঙ্গে তো ইয়ে করা যাবে না, বাবাজি আপনি যেটা ভালো বুঝেন সেইটা করবেন। আচ্ছা যা বেশ, তোর কল্যাণ হোক। বৈষ্ণবের ওই যে কল্যাণ হোক আশীর্বাদ খুব কঠিন, যিনি গ্রহণ করেন তিনি মঙ্গল লাভ করেন, অনন্তকাল তিনি বৈষ্ণব সঙ্গ পাবেন। তার ফলে তার কৃষ্ণের নিকটে বসবাস, বৈষ্ণব সঙ্গেতে মন আনন্দিত অনুক্ষণ সদা হয় কৃষ্ণ পরসঙ্গ। সেই জন্য সব সময় শুদ্ধ ভক্তের নিকট থাকতে হয়। সেই জন্য সেই রকম ভক্তের যদি সেবা করা যায় তাহলে অবশ্যই নিশ্চয়ই। সেই জন্য তার আজকে তিরোভাব তিথি, তিরোভাব তিথি পালন করলে কি ফল? chaitanya চরিতামৃতে হরিদাস ঠাকুরের নির্জন প্রসঙ্গে লেখা আছে, হরিদাস ঠাকুরের যে ইহা কীর্তন করিল, যে ইহা তাকে তাকে বালুকা দিতে করিল গমন, অবশেষে মহাপ্রসাদ করিল গ্রহণ, অচিরাত হবে সবার কৃষ্ণ প্রাপ্তি।
Baishnab দর্শনে হয় ঐক্য শক্তি, Baishnab দর্শনের এত বড় শক্তি আছে। তাদের কথা যদি বিশ্বাস করি নিশ্চয়ই ফল ফলবেই। তবে আমরা দেখতে পাই না, আমার তো কিছু হচ্ছে না, কিছু পাচ্ছি না ভজন করতে, হবে, চিন্তা করবেন না। মনকে সমর্পণ করুন, মনকে আয়ত্ত করুন। আয়ত্ত করে সবসময়, মন সবসময় চঞ্চল, সেই মনকে বশের মধ্যে আনা বড় কষ্ট। তথাপিও তার তার কথা না শুনে সর্বদা সাধু সঙ্গে থেকে কৃষ্ণ নাম, সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই। সংসার জিনিতে আর অন্য কোনো পন্থা নাই, কোনো প্রকারে কেউ পারবে না। কর্মের দ্বারা হয় না, জ্ঞানের দ্বারা হয় না, যোগের দ্বারাও হয় না। কর্মের দ্বারা কি হয়? ফলভোগ হয়। জ্ঞানের দ্বারা কি হয়? মোক্ষ লাভ করে। যোগের দ্বারা কি হয়? সিদ্ধি লাভ করে। আর ভক্তির দ্বারা কি হয়? ভগবানকে লাভ করা যায়। তাহলে একমাত্র ভক্তিকে আশ্রয় করবে। ভক্তি ভজ ধাতু ভজন বা তার সেবন, সেবা করতে করতে, ভজন করতে করতে যখন উন্নত হবেন, মন পরিষ্কার হবে। পরিষ্কার হলে সেই জন্য Sri Chaitanya দেব একটি শ্লোকে লিখেছেন, চেত দর্পণ মার্জনম। চিত্তরূপ দর্পণ মার্জন করতে হলে কি করতে হয়? পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। তাহলে শ্রীকৃষ্ণ সংকীর্তন, সম্যক রূপে কীর্তন, অর্থাৎ অপরাধ শূন্য হয়ে কীর্তন। যদি কেউ কীর্তন করে তাহলে হয়। বাবাজি মশাইয়ের কাছে ভক্তিবিনোদ ঠাকুর এইসব এ করতেন, বাবাজি মশাই এইসব বলতেন, বাবাজি মশাইয়ের কাছে শুনতেন। তো কালক্রমে গৌরকিশোর দাস বাবাজি মহারাজ বাবাজি মহারাজকে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর আদেশ করেন সরস্বতী ঠাকুরকে, সরস্বতী ইনি তোমার গুরুদেব হবেন। ভক্তিবিনোদ ঠাকুর অবশ্যই তাকে হরিনামের মালিকা নিজে শতকোটি মহামন্ত্র নাম জপ করে যেদিন সম্পূর্ণ হয় সেই দিনে সরস্বতী ঠাকুরকে সেই মালাটি দান করেন। লেখা আছে যা দান করেন তিনি দান করেন। তারপরে বাবাজি মশাইয়ের কাছে হইলেন। বাবা প্রভুপাদ তখন তার কাছে যান, যে বলে যে আমাকে দীক্ষা দিল। হ্যাঁ, তুমি বড় লোকের ছেলে, বাবা তোমাকে দীক্ষা দিলে হবে না এখানে। তারপরে একদিন দুদিন এ করে হিসাব করে দেখা গেছে সপ্তম বার পর্যন্ত রামানুজ কুড়ি বার গেছিলেন, ইনি সপ্তমবার, সপ্তমবারের পরে এনার প্রতি তখন কি দেওয়া হয়, সরস্বতী সরস্বতী আজকে স্নান করে আসো, স্নান করে আসলে আজকে তোমার দীক্ষা দিয়ে দিব। কি করে জানলেন আজকে দিন দীক্ষার দিন এদিন? আমরা তো অনেক কাগজ টাগজ বইতেই পাঁজি টাজি দেখে অমুক অমুক দিন নেবেন। বৃদ্ধ ভক্তের নিকটে দেখা হলে সঙ্গে সঙ্গে তার কৃপা নিতে হয়, কারণ তিনি থাকতেও পারেন নাও পারেন, চলে যাবেন। এই জন্য তার কাছে কোনো সময় নাই শুদ্ধ ভক্তের নিকটে।
এটা দেখা গেছে এক কি আছে। তো কালক্রমে সেইখানে থাকেন, আর মাঝে মাঝে আবার এখান থেকে চলে যান। আবার দেখতে দেখতে বয়স হয়ে গেছে, একটু চোখেও কম দেখেন, চোখে কম দেখলেও ঘুরে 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 এখানে থেকে আসেন। কচিত কচিত সময়ে ভক্তি ঠাকুরের ওখান থাকতে প্রসাদ আসে, পান, কখনো কখনো নেনও না, নিয়ে ওই রান্না করে খান। কখনো কখনো দেখেন কিচ্ছু না, না খেয়ে পড়ে থাকেন। তো কালক্রমে একদিন দেখেন খুব বৃষ্টি হচ্ছে, ভিক্ষাও যাবার উপায় নেই, কারো ঘরে এখন আছে কিনা, তখন এখন তো সচ্ছল, আগে খুব অসচ্ছল ছিল। তখন দেখেছেন, তখন কোনো উপায় নেই, ক্ষুধা খুব হয়েছে, তো খানিকটা গঙ্গার মাটি খেয়ে নিতেন। আমরা যদি করি মৃত্যু অবশ্যম্ভাবী, কিন্তু তার কিছু হয় না। কেন? ভক্তের সমস্ত জিনিস হরণ করে নেন ভগবান, ভগবান সব সময় তার কাছে থাকেন। এই জন্য তার শাস্ত্রের শ্লোক আছে, সাধব হৃদয়ং মধ্যম সাধুনাং হৃদয়ন্তহম মদন্যত্য ন জানান্তে না তেভ্য বালাকে। আমি সাধুগণের হৃদয়, সাধুগণ আমার হৃদয়, আমি সাধু ছাড়া জানি না, সাধুগণ আমাকে ছাড়া আর জানে না। তারা সর্বত্র আমাকে দেখে, সর্বত্র কৃষ্ণের মূর্তি করে ঝলমল, সে দেখিতে পাই যার আঁখি নিরমল। সত্যি সত্যি যদি চক্ষু যদি পরিষ্কার করি তখন সব দেখব। ওই জন্য আছে শাস্ত্রের নিয়ম আছে, নিয়ম আছে সর্বত্র কৃষ্ণের মূর্তি ঝলমল করছে, আঁখি নিরমল মানে সকলেই যখন জানছে যে যা কিছু আছে জগতের ঈশাবাস্যমিদং যৎকিঞ্চিত যা কিছু সমস্তই তো ভগবানের সৃষ্টি, ভগবানের সৃষ্টি ব্যতীত তার আর কিছু নাই। চার প্রকার প্রাণী সৃষ্টি করেছেন, জরায়ুজ অন্ডজ স্বেদজ উদ্ভিজ, চার প্রকার, চার প্রকার প্রাণীতে সব ভর্তি করে দিয়েছেন। তিনি সর্বত্র আছেন, সৃষ্টি করেছে নিজের থেকে। আপনি যেমন সন্তান উৎপন্ন করেন নিজের থেকে, সেরকম তিনিও সৃষ্টি করেছেন সব নিজের থাকতে, নিজেই সমস্ত ব্যাপ্ত চেতন আছেন, চেতনটি পূর্ণ সত্তায় অবস্থিত হয়ে এটা কাজ করছে। এটা পরিবর্তনশীল, এটা করেছেন পরিবর্তন। কেন সৃষ্টি করলে সৃষ্টি করছেন, পরিবর্তনশীল। এমন আছে তিনি যে দেখে এইসব তার কাছ থেকে কঠোর বৈরাগী হয়ে এইভাবে জীবনযাপন করতেন। কালক্রমে তার কাছে আবার কোনো কোনো সময় নবদ্বীপ যেতেন, নবদ্বীপও থাকতেন। নবদ্বীপে যেখানে তিনি ভজন করতেন, একটা পায়খানা ছিল, সে পায়খানায় থাকতেন। কালক্রমে এক ভক্ত বাবাজি মশাই আছে ওইখানে, বাবাজি মশাইয়ের মতো হব বলে সেইখানে ঢুকেছিল। রাত্রিতে পায়খানা দুলে দুলে দেখতে ভয় খেয়ে গেছে, বলে বাবা পায়খানা দুলছে কেন, আর এখানে থাকবো না। তারপর দিন সেখান থেকে পালিয়ে গেছে। আছে, লেখা আছে চরিতে, পরম গুরু গৌর কিশোর গ্রন্থখানিতে আছে।
এই প্রকারে চলতে চলতে ভক্ত ভক্ত যেতে ভক্ত ঠাকুর ওখানে থাকেন, ওইখানে এক জায়গায়। যদি বলেন যে বাবাজি মশাই ওইখানে তো ঘর আছে, সেখানে থাকেন না কেন? সেখানে আরে এক জায়গায় থাকলে সুখ হয় না, ভিন্ন ভিন্ন জায়গায় একটু থাকতে হয়। এক জায়গায় যদি থাকা যায় তাহলে গৃহস্থ হয়ে যেতে হবে, থাকা যাবে না। বলে আপনার তো বয়স হয়ে গেছে গৃহস্থ। আরে বয়সে যায় আসে না, বয়স হলে কি হবে, পিপাসা যায় না, সংসারের পিপাসাটা ছাড়ে না। তাকে ছাড়াতে গেলে ওই একটু ভ্রমণ করতে হয়। যেখানে ভ্রমণ করে কি দেখেন, সব লোক দুঃখেতে কাতর, সকলে সকলে কেউ হয়তো লিখে আছে। তারপরে লোকে সংসারে সব হিংসায় মত্ত। একজন বড় লোক আছে, সে আরেকজন বড় লোক হবার জন্য তার এই জন্য আছে রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি, সমস্ত সব ব্যস্ত দেখে দেখে এ সংসারে আর থাকবার পিপাসা জাগে না। তখন কি জাগে, কার কাছে গেলে অমৃতময় হওয়া যায় সেই পথটা খুঁজতে হয়। বহুত কষ্ট করে অনেক জন্মের পরে, আর নরোত্তম ঠাকুর লেখা বলেছেন, অনেক জন্মের পরে রয়েছিলে ব্রজপুরে কৃপাডোর গলায় বাঁধিয়া, দৈবী মায়া বলাৎকারে খসাইয়া সেই ডরে ভবকূপে আমাকে দিয়েছে দাঁড়িয়া। আর কি করব? কেন আদেশ করেছেন জীবগোস্বামী যান, এই গ্রন্থগুলি নিয়ে যান, প্রচার করুন। প্রচার করলে তাহলে এই গ্রন্থগুলি জানলে লোকের কি হবে, হৃদয়েতে বিরাগ হবে, ভগবানের প্রতি ভক্তি হবে। এই জন্য সাধু, সেই জন্য তিনি এই যে কি বলে যে সন্ন্যাস, অর্থাৎ বাবাজির বেশ নিয়ে তখন ছিল। এই বাবাজির বেশটি কথা আছে আলাদা। কালক্রমে সনাতন গোস্বামীকে যখন ছিলেন প্রয়াগে, মহাপ্রভু বলছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল, এসেছিলেন, তাই বলে কি ভদ্রবেশ করিয়ে আনো। ভদ্রবেশ করিয়ে এনে দিয়ে দেখাতে কাপড় দিলেন পরতে, নূতন কাপড় নেননি। তারপরে তপন মিশ্রের ঘরে এসে একটা পুরাতন কাপড়কে চিড়ে চিড়ে এই বেশ করলেন। এই একটা দেখা যায়। এইখানে মহাপ্রভুর আদেশে তিনি নিজেই এই বেশ গ্রহণ করলেন। আবার গোপাল ভট্ট গোস্বামী যখন এসেছিলেন ব্রজেতে, সব শুনে সংবাদ গেল, পুরীতে তখন থাকেন বলে গোপাল ভট্টের, তখন গোপাল ভট্টের জন্য ওই সনাতন গোস্বামীর মতো বেশকে মহাপ্রভু নিজে হাতে পাঠিয়ে দেন তার হাতে। এইখানে দেখা যায়, এখানে সনাতন গোস্বামী তিনি নিজেই সেই প্রকারে করেছেন এবং গোপাল ভট্ট গোস্বামীকে মহাপ্রভু নিজেই দিয়েছেন। দুইটাই একই বস্তু। এতে দেখা যায় শুদ্ধ ভক্ত তিনি নিজেও সব করতে পারেন, তিনি বাস্তব পক্ষে উচ্চ শুদ্ধ একবারে, তার মহিমা অনেক আছে। সেটা রূপ সনার মতো মতো তার তিনি রূপ সনাতন যিনি মহাপ্রভুর একান্ত অনুগত, সেই ধারাতেই আমাদের এই এখানে অবস্থিতি। তাই জন্য রূপানুগণের জীবন সরু সাদৃশ। তো কালক্রমে শ্রীল ভক্তি সরস্বতী ঠাকুরকে সাতবার ফেরত দেওয়ার পরে তারপরে তাকে মন্ত্র দান করেন, মন্ত্র দিয়ে দীক্ষা দেন। তখন বাবাজি মশাই বিশেষ দেখতে দেখতে পান না এ করেন। এইভাবে থাকতে থাকতে ঘুরেন। কালক্রমে বাবাজি মশাইয়ের কাছে নবদ্বীপে একবার এক ভক্ত আসেন। ভক্ত এসে দুদিন আসেননি, তাকে জিজ্ঞেস করছেন, ভক্ত দুদিন আসেনি কেন? বলে একটা কাজ ছিল। কি কাজ ছিল? অত তোমার কি কাজ আছে? ভগবত সেবা ছাড়া আবার কি কাজ আছে তোমার? বলে কাজ ছিল, একটা জায়গায় কিনেছি, পাঁচ কাঠা জায়গায় কিনেছি নবদ্বীপে। হ্যাঁ, পাঁচ কাঠা জমি কিনেছ? এখানকার একটা রেণুর দাম কেউ দিতে পারবে না। এরকম পাঁচটা দশটা পৃথিবী বিক্রি করলেও একটা রেণুর দাম হয় না, সেখানে পাঁচ কাঠা, এত টাকা তোমার আছে? বা তাহলে বাহ, তুমি তো খুব আছে। তখন তিনি স্তম্ভিত। তবে তারপরে এই তারপরে বলে ওইটা আমরা রেজিস্ট্রি করেছি, আর দিয়ে সেইখানে যত আছে সব গাছপালা যা আছে পরিষ্কার করেছি, ঘর বাঁধ। হ্যাঁ, আবার কি করলে? আবার করলে কি গাছপালা সব কেটে ছাই করে দিলে? হায় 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 হায়, তারা ভক্ত হয়ে বসেছিল, ভজন করছিল, তাদেরকে শেষ করলে তোমার আর কল্যাণ হবে না। ভয়ে ভীত হয়ে বাবাজি মশাই আমি অন্যায় করেছি, আমার কি হবে কল্যাণ আছে আছে, কি করে কল্যাণ হয় একটু ভেবে যাক, তোর কল্যাণ হোক বলছি, ভজন করে গে যাক, ঘরে বসে ভজন করে গে যা। সেই জন্য আছে ভজ গোবিন্দং ভজ গোবিন্দং ভজ গোবিন্দং। শঙ্করাচার্য বলেছেন প্রাপ্তে সন্নিহিত নহি নহি রক্ষতি দুঃখীকরণে। দেখো গোবিন্দের ভজনা করো, সকলেই বলছে গোবিন্দের ভজনা করো, তাছাড়া আর কোনো উপায় নেই। যত আছে যে কেউ শুনুক না শুনুক, কে করলো না করলো না করুক, নিজে ভজন করে উন্নীত হবার চেষ্টা করবে। মহাপ্রভু যখন আদেশ করবেন তখন তিনি মহাপ্রভু আদেশ বলছেন, মহাপ্রভু আদেশ, মহাপ্রভু মহাপ্রভু তো নাই এখন, আছেন তিনি নিশ্চয়ই আছেন। তাকে কি আছেন? পরম্পরাক্রমে গুরু আছেন, তিনি উপদেশ করলে তার উপদেশে মায়া পিশাচি দূরে পালিয়ে যাবে, তোমার কল্যাণ হবে। সেই জন্য বসে এইসব বাবাজি মশাই তাকে আর আমার সঙ্গে কথা বলিস না, আমার এই না। আরেকজন ভক্তকে দেখা যায়, তার কাছে আসেন, দৈনিক আসেন, আস্তে আস্তে প্রায় পনেরো কুড়ি দিন আসেন নাই। তারপরে কি ভক্ত আসা যাওয়া বন্ধ করে দিলে কেন? অনেক দিন তোমার দেখা পাইনি। বলে আমি এখনো সংসারে মত। হ্যাঁ, ঠিকই করলে, সংসারে সংসারে ঢুকে গেলে, যাক যাক। তবে বলে বিবাহ করেছি। বলে কি করো? বলে না না, তো বিবাহ করেছো ভালো, যা থাকে একসঙ্গে ভজন করো, তাহলে দিন জিনিস সংগ্রহ করবে, দিয়ে ভগবানের ভগবানের সেবা করে ভোগ দিবে, ভোগ দিয়ে গিন্নিকে প্রসাদ দিয়ে সেই প্রসাদ পাবে।
বাবা সেই তার প্রসাদ আবার দিতে একটা, এই যদি করো তাহলে কল্যাণ হবে। তা এইসব উপদেশ দিতেন। অর্থাৎ আছে সংসার করো, ক্ষতি নেই, তাকে তার সেবা করো, নিজে অতি দিনহীন হয়ে। এই জন্য মহাপুরুষ লোকে বললেন, তৃণাদপি শুনিছেন চররপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদাহরি। তৃণাপেক্ষাহীন কবি নিজে মানি সহিষ্ণুতা গুণ হৃদয়েতে আনি, অপরে মানদ সকলে এই আপনি অমানি হয়ে আস্থা দিব নাম রসসার কবে হবে বলো সেদিন আমার। এই প্রকারে জীবনযাপন করতে করতে সরস্বতী ঠাকুরের কাছে আসেন। তাহলে বললেন যে আপনি এখানে সেখানে না যেয়ে, বলে দেখো এখানে সেখানে যাই কেন জানো তো, লোকে চায় আমাকে, আমি না গেলে লোকের মনে দুঃখ উৎপন্ন হয়, বাবাজি আসলো না আজকে কাকে দুটি প্রসাদ দিব। তা আপনি এখানে ওখানে প্রসাদ পালে পাবে? বলে আমি কি প্রসাদ পাই নাকি যেখানে সেখানে? আমি গেলে ওরা কৃতার্থ মনে করে যে আজকেই ভগবানের ভোগটাই হলো। আমি গেলে সেখানে ভোগ অবশ্য যেতে আছে বলছেন, সেখানে ভগবানের ভোগ হলো, ভোগ হলে কি করবে, আমাকে আগে খেতে দেয়। কি করি, ভগবানকে স্মরণ করে তাই গ্রহণ করি কোথাও কোথাও। আর এক জায়গায় খেতে গেলে বলে পালের গোদা হয়ে থাকতে হবে। ভক্তি ঠাকুরের কাছে এখানে যদি থাকে দৈনন্দিন যদি তিনি দেন তাহলে, তা তার কাছে গেলে তো ভালো, ভক্তি ঠাকুরের ভালো তো বটেই, ক্ষতি নেই, কিন্তু তাহলেও কেন তাকে কষ্ট দিব তাকে তার মানে, সেই জন্য আমার জন্য তিনি আবার আলাদা ইয়ে তারা করছেন, তাদের তারা আছেন তারা। তবে মাঝে মাঝে তার প্রসাদ পাই, মাঝে মাঝে তার প্রসাদ পেলে কি হয়, আমার প্রসাদে কি হয়, সর্বদুঃখের হানি হয়। প্রসাদে সর্বদুঃখ না হানির বচ, প্রসাদে সর্বদুঃখের অবস্থান হয় বলে আমি সেটা গ্রহণ করি। বলে আপনার আবার দুঃখ কি, দুঃখ কি? বলে জানিস না কি দুঃখ, বড় দুঃখ আমার, সবকে ভজন করতে পারলাম না, সব সময় মনে আমার ব্যথা আছে, ভজন করতে পারলাম না। কি নাচের গান আছে না, কি না ভজিয়া মইনু দুঃখে ডুবি গৃহ বিষকূপে, কি আছে তা ভুলে গেছে আছে। অর্থাৎ আমি সব সময় মনে হচ্ছে যেন গৃহে ডুবে যাচ্ছি, ভজন করতে পারলাম না।
যেই ভজে সেই বড়, অভক্তহীন ছাড়, কৃষ্ণ ভজনে অবশ্য কৃষ্ণ ভজন নাহি আছে। সবকে আমার থেকে শ্রেষ্ঠ মনে করতে পারলাম না। বাবা তোরা খুব ভালো, কেন তোরা সকলকে শ্রেষ্ঠ মনে সকলকে প্রসাদ দান করছে, এটা খুব ভালো। আমি তো পারলাম না দিতে, আমার জীবনে হলো না, আমি তো আমি ভগবানেরই ভজন করতে পারলাম না। বলে সে কি বাবাজি আপনি সব থেকে বড় ভক্ত সকলেই বলেন। সে বলে ও বলে, ও তো বলে, ওরা বলে, আমি তো জানি আমি ভক্ত না, ভক্তই হতে পারলাম না। এইসব তিনি কেন বলছেন বুঝলেন? শিক্ষার জন্য। তিনি আমাদের শিক্ষা দিয়ে গেছেন, সেই শিক্ষায় যদি শিক্ষিত হতে না পারে, কট্টর বৈরাগী, একটা কারো কিছু জিনিস নিতেন না, কিন্তু ভক্তি ঠাকুর যা দিতেন, দিতেন মানে কি জিনিস দিতেন, প্রসাদ দিতেন, কোনো সময় একটা বস্ত্র দান করেননি। কেন বাবাজি নিতে চান না? তবে তা তাহলে সকল ভক্ত বলবেন সেরকম হতে হবে, তাহলে পারবেন না, হতে হবে হয় না, ওইরকম কচিত এক একজন। আরেকজন ছিলেন তার অন্ত কি বলে যে পূর্বকালে ছিল রঘুনাথ দাস গোস্বামী, তিনিও এইরকম কট্টর বৈরাগী ছিলেন। তেলেঙ্গানা গাভী যে খাদ্য খেতে পারে না, অন্ন পচা অন্ন জগন্নাথের প্রসাদ অন্ন দিত, সেগুলো ফেলে দিত, সেটাকে নিয়ে গঙ্গার জলে ধুয়ে, লবণ দিতে হতো না কেন, গঙ্গার জলে এই সমুদ্রের জলে ধুইলে লবণ থাকতো, সেইটা খেয়ে জীবন ধারণ করতেন। বৃন্দাবনে ছিলেন, তাকে মহাপ্রভু দিয়েছিলেন এই কি বলে গোবর্ধন শিলা।